আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আবার কিছু সুতি ড্রেস দেখাবো, যেটা হচ্ছে মালহা এবং ফাইন কটনের মধ্যে আজকে দেখাবো। যেগুলো ড্রেস আমরা আসলে সবসময় পরতে চাই এবং অফিস, আদালত, স্কুল সবকিছুতে আমরা যেন এগুলা ড্রেসগুলা পরে বাইরে যেতে পারি এবং ঘরেও খুব আরামদায়কভাবে পরতে পারি এবং দামটাও যেন হাতের নাগালে থাকে। খুব সুন্দর এই ড্রেসের কালারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এইটা হচ্ছে ড্রেসটার ওড়না। ওড়নাটা হবে একদম ৫ হাত নামাজি ওড়না। আপনারা আমার মতো করে হিজাবের মতো পেঁচাইয়াও পরে চলে যেতে পারবেন বা নামাজের জন্য এক্সট্রা কোনো ওড়না খুঁজতে হবে না। এটার প্রাইস থাকবে মাত্র ১৮০০ টাকা করে। পুরোটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। আর আমাদের ড্রেসগুলা কিন্তু সবই মালহার মধ্যে। আজকে মালহা এবং ফাইন কটনের মধ্যে দেখাবো। এইটাও দেখেন মালহার মধ্যে, এটা সামনের সাইড এবং এটা হচ্ছে পিছন সাইড। এটা এত সুন্দর করে লেস ওয়ার্ক করে আমাদের তৈরি করা হয়েছে। আমাদের ড্রেসের আরেকটা জিনিস দেখাবো আপনাদের, আমাদের ড্রেসের প্যান্টগুলা কিন্তু খুবই সুন্দর, যে কোনো আপুরাই পরতে পারবে, মানে মোটা যতই হন না কেন পরে একদম ধামাকা দিয়ে ফেলাবেন একবারে। এইটা নামাজ পড়তে, হাঁটতে, চলতে, কাজ করতে আপুরা আপনারা এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন যা বলার মতো না। আর এটার দোপাট্টাটা তো আরো সুন্দর। ওয়াও, এই দেখেন ড্রেস এবং দোপাট্টা একদম কালার কম্বিনেশন এত সুন্দর। ড্রেস কিন্তু আপনারা যা দেখতেছেন বাস্তবে তার থেকে আরো সুন্দর পাবেন, ক্যামেরায় যা দেখতেছেন তার থেকে আরো বেশি সুন্দর পাবেন। কারণ আমাদের ক্যামেরার মধ্যে কোনো রং টং মিশানো হয় না, একদম ন্যাচারালি ভিডিও আপনারা দেখেন। এইটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে হচ্ছে, এটা কি পার্পেল, পার্পেল কালার বা জাম কালার যেটাকে বলে ওইটা, ওই টাইপের কালার কম্বিনেশন। এটা সিকোয়েন্সের লেস দিয়ে করা হয়েছে খুব সুন্দরভাবে। এটা সামনে পিছনে সেম প্রিন্ট। আর এটার সালোয়ারটা থাকবে কিন্তু প্রিন্টের, এটার সালোয়ারটা থাকবে প্রিন্টে এবং সালোয়ারটার মধ্যে আমরা একটা ডিজাইন করে দিয়েছি প্যানেল দিয়ে। আর এটার দোপাট্টাটা থাকবে খুব সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে। কালার দুটো কালারই খুবই সুন্দর এবং মাল্টি কালারের মধ্যে হচ্ছে এই যে এই ফ্লাওয়ারগুলো কয়েকটা কালার দিয়ে করা হয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের মানে প্রিন্ট সালোয়ারের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে সুইস কটনের মধ্যে থাকবে। আগে যে দুটো দেখে সেটা হচ্ছে মালহা, আর এটা হচ্ছে সুইস কটনের মধ্যে। আর এইটা হচ্ছে ফাইন কটনের মধ্যে। এই ধরনের ড্রেস আপনারা অনেক নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসটা সেই লেভেলের সুন্দর। আর এটা নেক পোর্শনের যে ডিজাইনটা করেছি অসাধারণ। এটা লেসটাও থাকবে ফুল স্লিভের মধ্যে, দুইটা লেয়ারের লেস করা থাকবে। আর ড্রেসের নিচের অংশ একটা প্যানেল দিয়ে লেস ওয়ার্ক করা থাকবে।
এই অসাধারণ ড্রেসগুলো আপনাদের নিতে হলে অনলাইনে যারা নেবেন তারা এই যে এইভাবে সুন্দরভাবে এই যে আমি ধরেছি যে এইভাবে স্ক্রিনশট দিবেন, তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার, 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন। তো এইটা গেল ফাইন কটনের মধ্যে দুইটা কালার দেখাবো। এটা গেল হচ্ছে খুব সুন্দর একটা ছায়া কালারের মধ্যে বলে এটাকে। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর গাঢ় ম্যাজেন্টা কালার, একদম গাঢ় গাঢ় ম্যাজেন্টা এবং পিঙ্ক দুইটার মিক্সড আছে, আবার কিছুটা ল্যাভেন্ডার ফ্লেভারও আসে, মানে ভাইব আসে আর কি। ফ্লেভার বললে তো আবার ভুল হয়ে যাবো যে খাবার খেতেছি। আর এইটা হচ্ছে প্যান্ট, অসাধারণ প্যান্ট, এটা প্রিন্টের প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টা। অল ওভার ড্রেসটা কিন্তু সেই লেভেলের সুন্দর, অসাধারণ। যখন হাতে পাবেন তখন মনটা আরো ভরে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে যেগুলো ড্রেস আমি দেখাইছি সবগুলো ড্রেসই অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। তাই আপনারা যা মানে দেরি করবেন না, চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।